আপনি বিবাহ করলেন বিবাহ করার পর আপনি এখন কি করবেন আপনাকে দোয়া যারা লাগবে কি লাগবে না তবে আফসোস লাগে মুরমি সাহেব যখন মসজিদে থাকি তখন বুড়া বাপজি চল্লিশ বছর পঞ্চাশ বছর হয়ে গেছে জিজ্ঞাসা করি বা একটু বাসর ঘরে দোয়াটা বলতো তো মুখটা তো বুঝা লজ্জা না সন্তান বড় বড় হয়ে গেছে বিয়ে হয়ে গেছে বেটিদের ব্যাটার বিয়ে দিয়ে গেছে বৌমা চলেছে এখন পর্যন্ত বাসর ঘরের দোয়াটা জানে না তা আমি জন্য বললাম তা এখন তো বলবেন হবেই তো আপনি যেমন বলছেন যে বোরে আমি চালাবো তো উল্টা বউ আমারে চালাই চালাবে না কেন আপনি যখন বিয়ে করে নিয়ে এসেছেন বিয়ে করার পর মাথায় হাত রেখে চুল ধরে যে একটা দোয়া বলতে হয় কে কয়জন বলেছেন এখানে ভাই একজন আছেন আল্লাহ তে এই দুয়াটা আমরা প্রায় লোকই এটা জানি না জানি আল্লাহমিনিয়ালু খৈরাহ তা আলেহি ওয়ুবিকা আলেই এই দোয়াটা আমরা কজন জানি তবু একটা ছোট্ট একটা দোয়া অথচ এই আমরা দুস্ত করি নাই এরপরে এরপরে আপনাকে কি করতে হবে স্বামী স্ত্রী একসাথে সলাৎ আদায় করতে হবে নফল সলাৎ আদায় করেছি করেন নাই তো করবেন কি করে আপনিও যে আপনার স্ত্রীও তাই জন্য আমি আগে বলিনি এবার আজকে দুইবার বলা হবে আমার কথাটা ভিডিও রেকর্ড হবে আজকে আসলে জেনার সেঞ্চুরি চলছে জেনার সেঞ্চুরি চলছে আপনি তো আগে বিবাহ করেছেন কত মেয়ের আপনি ইজ্জত নষ্ট করেছেন পাননি কাউকে তা আপনি নয় নম্বর একটা মেয়েকে বিবাহ করেছেন আপনি আটটাকে পছন্দ করেছেন দুনিয়াতে দুয়া তো জীবনে কোনো দিন শিখে নাই তো আপনি নয় নম্বর বিয়ে করে নিয়ে এসেছেন তো আপনার বাপ বলছে বেটা তোর জন্য আমি বউ দেখেছি রে তো বউ দেখেছো তুমি ঠিক করে নিয়েছো তুমি এত তাড়াতাড়ি ঠিক করলে আমি আট বছর ধরে একটাও ঠিক করতে পারিনি ধরে ধরে আর আর ছুটে ছুটে তো বেচারি দুয়া বলবে কি চুলে হাত দিয়ে দুয়া বলবে কি ঘরে ঢুকেও শুরু করে দিয়েছে আমি না আমি ঠকি ঠকিনাই রে স্ত্রী বলছে তুমি কিসে ঠপনি। এখন বাঁশরঘর সুন্দর কথা বলবো দুটা কথা বলবো হ্যাঁ আপনার দুয়া হবে হ্যাঁ মানে তোমার জীবনী আমার জীবনী এক অপরকে আলোচনা করবো তো তুমি শুরু করে দিলা আমি ঠকিনা না আমি ঠকিনা রে তুমি আমার নয় নম্বর বিবি রে তখন ই তো ভেজালে পড়ে যে নম্বর বি তোর এবার আমি দেখছি তো ও শুরু করে দিয়েছে আমি না! আমি ঠকাই রে ও তুমি হুমিহা আমার দশ নম্বর স্বামী রে লে এবার ঠেলা তবু দুজনে ভেজালে পড়ে গেছে যে আমি ঠকলাম তো তু ফের আর দশটা পাস করে নিয়ে এসেছিস বাসর ঘরে দোয়া বলবে কি অথচ ছোট্ট একটি দুয়া বিস্মিল্লা ইউল্লাহম্মদ জান্নিব বিশ্বাহী তনা ও জান্নি মা নাম এই দোয়াটা আপনি করবেন আপনি নিজেকে শয়তান থেকে বাঁচার চেষ্টা করবেন এবং পৃথিবীতে যেটা ডেলিভারি হবে ওই সন্তানের জন্য আপনি শয়তানের কুমন্ত্রণা থেকে আপনি আশ্রয় চাইবেন আল্লাহর কাছে এ দোয়া আপনার নাই আপনি বাসর ঘর করেছেন একদিন আপনি দোয়া বলেন নাই আর ওই সন্তান যদি পৃথিবীতে আসে ওই সন্তান আপনার কথা শুনবে শুনবে না আপনি দোয়া তো মুখস্থ করেননি কখন করবেন তাহলে আপনাকে প্রথম বিবি নির্বাচন করতে হবে তারপরে আপনার মেল টার্গেট যারা এখনো বিবাহ করেনি তোমার এখন সময় আছে আর যারা বিয়ে করেছেন আল্লাহ কাছে তবা করেন ঝাঁটা খেতেই থাকেন কিছু করার নেই কিন্তু বাকি যারা এখনো বিবাহ করেনি এই দুটা জিনিস মুখস্থ করাই লাগবে তারপরে কি সবচেয়ে আফসোস লাগে কি জানেন যে বিয়ে করার পর মিলন হওয়ার পর যে বাসর ঘর হওয়ার মানে স্বামী স্ত্রী মিলন করার পর যে আমাদের ফরজ গোসল করতে হবে এটা আস্তে আস্তে প্রায় বিলুপ্ত হয়ে গেছে কেন বলে জানেন আমার পরিবারে বা আমাদের পরিবেশে বা গ্রামে এত মেয়ে বিবাহ করলো আর এত ভাই বিবাহ করলো ওকে সকালে একদিনে গোসল করতে থাকতে পারে না গোসল কখন করলি তুই হ্যাঁ মনে মনে ভাবছে যে আমি গোসল করবো তো লজ্জা লাগবে মা দেখবে আব্বা দেখবে আব্বা আছে একটা কত কত জ্বালা জ্বালা না তা তুই কি জীবনে তুই স্ত্রীর কাছে সুতি সুতি লোক তাহলে কি ভাবে তুই ফেরেস্তা তোলা তোরা নাকি বিছানায় যে ঘুমাস তোরা তো তোরা কি ফেরেস্তা একদিনও কি তোদের সেরকম রকম হয় না যে তোরা বলছিস যে মা বাপ জেনে নেবে তো সুতছি তখন লজ্জা লাগে না একসাথে যে ঘুমাচ্ছি এতে তো লজ্জা করা দরকার ছিল অথচ বিশ্বনবী বলছেন অথচ বিশ্বনাবি বলছেন যে কেউ যদি পাঁচটি কাজ করে কেউ যদি পাঁচটি কাজ করে ব্যক্তি জান্নাতে জান্নাতে চলে চলে যাবে যাবে পাঁচটি কাজ সে কি বলবো বলবো বলছেন মানবেন তো বলার দিকে তো খুব পাঁচটি আমল এক যেই ব্যক্তি প্রতিদিন পাঁচ অক্ত সালাত রুকু সেজদা ঠিক মতন আদায় করবে প্রতিদিন সঠিক মতন পাঁচ অক্ত শলাদকে সে আদায় করবে সে ব্যক্তি জানাতে হবে যে ব্যক্তি রমজান মাসের রোজা পালন করবে নাম্বার তিন যে ব্যক্তি যার অর্থ সম্পদ টাকা কড়ি পয়সা আছে সেই যার জাকাত দেওয়ার সামর্থ্য হলে সে জাকাত আদায় করবে এবং চার নম্বর হচ্ছে সে যদি হজ করা তার সামর্থ্য থাকে তাহলে তাকে হজ করতে হবে আর পাঁচ নম্বরে বিশ্বনবী বললেন যে আমানাত রক্ষা করবে বললাম ভাই পাঁচটা এবার শেষের নম্বর আমানতের ব্যাপারে সাহাবিরা বুঝতে পারলেন না ইয়া আসল আপনি আমানতের ব্যাপারে কি বললেন তা তো বুঝতে পারলাম না তখন বিশ্বনবী বলছেন আমানত হচ্ছে নাপাকির গোসল করা আসলে এটা খুবই কঠিন কঠিন নয় আপনাকে বলি একটু ব্যাখ্যা বলে বুঝতে পারবেন কেন কঠিন জিহাদের যুদ্ধ করা সহজ আছে এটা সহজ নামাজ পড়া সহজ কিন্তু ফরজ গোসল করা খুব কঠিন কাজ কেন বলছি এই জন্য কঠিন কাজ যে আপনি এই যে ঠান্ডার মৌসুম চলছে এ ঠান্ডা মৌসুমে যদি বাইচান্স বাথরুম টয়লেট এগুলো যদি ব্যবস্থাপনা না থাকে তোমার কপাল খারাপ আর যারা পুকুরে গোসল করে ওদের তো আরোই চলবে না কে বারোটা একটা সময় পুকুরে যাবে এ নিয়ে তার টেনশন শুয়ে হারে কে দেখে ফেললে আমার সর্বনাশ হয়ে যাবে না গোসল করা এত কঠিন কাজ অথচ বিশ্বনী বলছেন কেউ যদি এটা করে দেয় তাহলে তার জন্য জান্নাত সে জান্নাতে চলে যাবে কিন্তু আমরা না পাখির গোসল কয়জন করেছি করি না লজ্জাবোধ মনে করছি অনেক সময় স্বপ্ন দোষরে লজ্জাবোধ করি অনেক মায়ের অনেক বোনের প্রিয় হলে লজ্জাবোধ মনে করি যে আজকে আমার প্রিয়ড হয়েছে এখন রাত্রে মা হয়েছে গোসল করব কী না হবে মা জিজ্ঞাসা করতে মানে মানে মায়ের কাছে হয়তো কেমন লাগবে আব্বা আছে এটা কেমন লাগবে এই টেনশন আপনার শুরু করে অথচ এটা আপনার আমানাত এটা হচ্ছে আপনার আমানাত এ আমানত আপনাকে রক্ষা করতে হবে না পাখি আজকে বর্তমানে আমরা প্রায় লোক ছেলেরা মেয়েরা পর্যন্ত আটটা দশটা এগারোটা পর্যন্ত দুপুর পর্যন্ত সে না পাক অবস্থায় থাকে কিন্তু সে পবিত্র হচ্ছে না আশ্চর্য লাগে এগুলো আপনি কখন করবেন তাহলে কি বললাম ফরজ গোসল করা লাগবে তারপরে নাম্বার তিন নাম্বার তিন নাম্বার নাম্বার চার চার নম্বর হচ্ছে যখন আপনি আপনি মিলন করলেন মিলন করার পর আপনি আল্লাহকে বলবেন রব্বি আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দান কর আমরা সন্তান চাই কিন্তু কি চাই আল্লাহকে আমরা সন্তান দাও কিন্তু কোনোদিন বলি ভালো সন্তান দাও বলি না না হয় বলি ছেলে দাও না হয় মেয়ে দাও কিন্তু কোনোদিন বলি না রব্বে হাবলি মিনা সলিহীন আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দান করো এটা আপনি আমরা চাই না বরং আজকের মানুষ পরনি মহারাম আল্লাহকে বাদ দিয়ে দোয়া করবে কি তারা মাজারে চলে গেছে মাজারে গিয়ে তারা বলছে আজকালকার মেয়েদের তো বলাই যায় না মেয়েরা মাজারে গিয়ে সন্তান চায় কি চায় না আপনাদের এদিকে চাই না না আমাদের ওইদিকে চাই আমি পরশু একটা কথা শুনেছি আপনার হেসে মরে যাবেন কি কথা জানেন মেয়েরাই বলছে আর আমি ওখানে আছি তোরা বলছে যে ন্যাংটা বাবা ন্যাংটা বাবার ওই লিঙ্গ ধুয়ে যে পানিটা বের হয় ওটা যদি খায় তাহলে আল্লাহকে সন্তান দেবে বা সাংঘাতিক কথা এটা মেয়েরা বলছিল কি বলছে যে ন্যাংটা বাবার লজ্জা স্থান ধুয়ে যদি ওই পানিটা খায় যার সন্তান হয় না ওর সন্তান হয়ে যাবে কত বড় নিমহারাম এ চলছে বর্তমানে জায়গা জায়গায় ফেতনা শুরু হচ্ছে আর মাঝারে কে কি বলছে একটা সন্তান বাবা করি তোর দরবারে একটা সন্তান বাবা করি তোর দরবারে যদি জিন্দা পাতা যদি মরা পাতা পরে গাউসের উপরে ছেলে হবে ঠিকই সেজে যাবে মোরে যদি জিন্দা পাতা দি টাটকা পাতা পরে গাউসের উপরে ছেলে হবে রে বাবা যাবে বেছে অথচ সন্তান দেওয়ার মালিক কে আল্লাহ আল্লাহ সন্তান দেয় আর আল্লাহকে বাদ দিয়ে তারা চলে গেছে মাজারে অথচ আল্লাহ বলছে নিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ আসমান জমিন তার রাজত্ব যিনি আছেন তিনার হাতে যিনি রাজত্ব আছেন সেই আল্লাহর কাছে আমাদের সন্তান সন্তান চাইতে হবে ইয়াখলুকুমা ইয়াশা ভুলে গেলাম ইয়াখলুকু ওয়া ইয়াহাব উলি মাইয়াশা ও ইনাশা ওয়াইহাবুলি মাইয়াশা ও জুকোরা আউ ইউজ জুহুম আল্লাহ সুভান তারা বলছেন আমি যাকে সন্তান আমি যাকে পুত্র সন্তান দান করি আমি কাউকে পুত্র দিই আবার কাউকে কন্যা দিই আবার কাউকে পুত্র সন্তান দান করি আবার কাউকে পুত্র এবং কন্যা উভয় দান করি আবার কাউকে আমি বন্ধা করে দিই বাঁধা করে রাখি এটা আমার হাতে একমাত্র আমি ছাড়া পৃথিবীর কেউ এটা দিতে পারে না অথচ আমরা আজকে আল্লাহকে বাদ দিয়ে আমরা মাজারে তাবি ঝুলিয়ে আর কিছু করে আমরা সন্তান চাচ্ছি অথচ ইব্রাহিমা আরিস সালাম একজন নাবী হয়ে আল্লাহকে বলছেন রব বি হ্যাব লিমিনা সলিহীন হে আল্লাহ তুমি আমাকে একটা নেক সন্তান দান করো নেক সন্তান তুমি আমাকে দাও তাহলে আমরা কী করবো সন্তান কার কাছে চাইতে হবে আল্লাহর কাছে চাইতে হবে এরপরে আমি চটচট করে কাটছি অসুবিধা নেই এবার সন্তান হলো এবার সন্তান হওয়ার পরে আপনি তার জন্য কি করবেন সন্তান যে পৃথিবীতে আসলো তা আসার পর কি করবেন অথচ বিশ্বনালি বলছেন কুল্লু গুলামিন রাহিনুলিহি বিশ্বনী বলছেন যখন একটা একটা সন্তান পৃথিবীতে আসে এটা সন্তান তার কি আকিকার সাথে সম্পৃক্ত থাকে আকিকার সাথে সম্পৃক্ত থাকে এ সন্তান যখন পৃথিবীতে আসবে তখন তাকে কি করতে হবে সপ্তম দিনে একটি পশু জবাই করে দিতে হবে পশু জবাই করে দিতে হবে পশু কিন্তু আমরা জবাই করি কখন জানেন আমরা আজকে সুন্নাটাকে মানছি না সাত দিনে দিন করি সপ্তম দিনে করি না ফতুয়াল সাহেব দশ দিন পর করা যাবে না এক মাস পর করা যাবে না কেন আপনি এটা করবেন কেন অথচ সুন্না হচ্ছে সাত দিনে সপ্তম দিনে করা সপ্তম দিনে আপনার সন্তান সন্তানের জন্য আপনি দুটি পশু আপনি কি করবেন কুরবান দেবেন কিন্তু আমরা এটা করি না চোদ্দ দিন আশি দিনে ঘাটা তাকাই আর আমি চটচট করে বলছি ব্যাখ্যা করছি না তারপরে কি বলছেন বিশ্বনামী বলছেন এরপরে তুমি সন্তানের মাথাকে নাড়িয়ে দাও মাথাটাকে নাড়িয়ে দাও ওয়াইহু লাকু রসুহু তুমি তার মাথাটাকে নাড়া করে দাও ওয়াই সাম্মা এবং তার জন্য তুমি একটা কি করো সুন্দর নাম রাখো আমরা নামের দিক দিয়ে খুব পিছিয়ে আছি ভালো নাম আমাদের পছন্দ হয় না বলি আবদুল আবাক্কার রাখেন তো রাখি না আব ওমার রাখেন রাখি না একজন বলছে যে ই মুল সাহেব আমার ছেলের জন্য একটা নাম রাখেন তো কি নাম রাখবেন আবদুল্লাহ রেখে আবদুল্লাহ রেখে দেন এই বুড়া বুড়া লাগে আবদুল্লাহ নাম বলে বুড়া বুড়া লাগে তাহলে আপনি এক কাজ করেন খাববাব রাখেন খাববাব রাখবো তো আমার চাচা তো ভাইয়ের নাম কি করে রাখবো তখন মুসা বলছে আপনি তাহলে রেখে দেন কি রাখবেন তারপর বলছে কারো নাম লিব না আমি নিজে খুঁজবো তখন ও আপনার কম্পিউটারটা খুঁজে নাম সার্চ করছে নাম সার্চ করছে নাম সার্চ করতে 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 একদম এমন নাম পেয়েছে ও যে জীবনে কেউ শুনেনি নাম চেয়ে দিয়েছে ব্রেন সার কি নাম বললাম কোনো নাম পছন্দ হলো না নাম ব্রেন সার রেখে দিয়েছে ও তো পাশের লোক জিজ্ঞাসা করছে যে ব্রেন সারের তর্জমা জানিস তো যে ওটাই দেখা হয়নি যে ভাই নামটা রাখলাম কি নাম কেউ রাখেনি ব্রেন সার নাম রেখেছে ও তো সার্চ কর দেখ গুগল তোর তর্জমাও দেখ গুগল সে যখন সার্চ করে দেখছে তো ও দেখে আমার মন তোর খারাপ হয়ে গেছে যে কি নাম রাখুন আমি হে হ্যাঁ তরজমাও দেখিনি তো বলছে কি আছে কখন ভাই ওই চার শুনিস না ভাই শুনিস না আমি গুগল খুলে দেবো খুলে বেগো তাহলে বাদ দেওয়া বলছে ব্রেনসার কি জানিস ব্রেনসার মানে হচ্ছে ইংল্যান্ডের একটা পুলিশের একটা পালিত কুকুর ছিল ওই কুকুরটার নাম হচ্ছে ব্রেনসার তো ভেজালে পড়ে গেছে ব্রেনসার নাম রাখতে কোনো কুকুরের নাম দিয়ে ব্রেনসার নাম ভারী মুশকিলে পড়ে গেছে কি করা যায় তো নাম রাখবেন আপনি চয়ন করবেন একজনের নাম রেখেছে কি জানেন বুলেট ছাক্কাস নাম পেয়েছে পুলিশ যখন ধরেছে তোকে বলছে ম্যাগাজিনের খবর বলছে ও যখন বলেছে বুলেট তুই তো মাথা খারাপ ছিল রেখেছে তো আকামুকুম করবে তো বাপকে ডাক বাপকে যখন ডেকে বলছে বলছে আপনার বেটা আকামুকুম করেছে কি করে মানুষ করছেন তা আপনার ছেলের নাম কি বলছে বুলেট বলছে এই এক কাজ করবে এই ছেলেটাকে ছাড় বাপকে ভর জেলে নাম রেখে দিয়েছে বুলেট উল্টাপাল্টা নাম রাখবেন ভালো নাম অর্থবাহ অর্থবাহ অর্থাৎ অর্থর সঠিক যেটা ভালো আসবে সেটা দেখে আপনি নাম রাখবেন তা আপসোস নাম রেখে দিয়েছে পিন্টু সেন্টু বল্টু লালটু ফালটু এলে কোনো নাম হলো গো এখন অনেকেই আছেন তো রাগ করছেন হয়তো রাগ করিয়েন না ভাই নামগুলো ভালো রাখেন আল্লাহ তালা প্রত্যেক ব্যক্তিকে বিচারের দিন কি করে কে দিন নাম ধরে ডাকবেন তো নামটা অন্তত ভালো রাখেন আমি একটা আপনাকে জৈফ হাদিস বলি যেটা ওখানে শিক্ষা আছে আগে বলেছি জৈফ হাদিসটা একজন সাহাবি একজন লোক তার ব্যাপার ব্যাটার উপরে মানে নালিশ করতেছে যে ব্যাটা আমাকে মেরেছে ওই লোকটা আমিরুল মোহমিনের কাছে গিয়ে বলছেন আমিরুল মোহমিন খালিফাতুল মুসলিম আমার সন্তান আমাকে আজকে মেরেছে আমাকে মারধর করছে আমার সন্তান আমার সঙ্গে খারাপ অন্যায় আচরণ করেছে এবার আমিরুল মোহামিন বলছে দেখো তোমার ওই সন্তানকে কেন তোমাকে মারা হলো এর বিচার তো করতেই হবে এবার ওই সন্তানকে ধরা হলো সন্তানকে ধরার পর এবার ওই আমিরুল মুমিনিন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ছেলেটাকে জিজ্ঞাসা করেন বলো কেন তুমি তোমার বাপকে মেরেছ এবার ওই সন্তানটা বলছে আমিরুল মুমিনিন আপনি আমার বিচার করার আগে আপনাকে আমি তিনটা আপনাকে কয়েকটা আমি প্রশ্ন করব আগে প্রথমে বলেন তো একজন সন্তান পিতামাতার কাছে কি পায় এবার তিনি কয়েকটি কারণ তুলে ধরলেন নাম্বার এক এক নম্বর বললেন যে তুমি একজন সুন্দর মা পাবে একদিন তুমি সুন্দর একটা মা পাবে তুমি দু নম্বরে তোমার সুন্দর নাম হবে তিন নম্বরে তোমার তুমি একজন সুন্দর শিক্ষা পাবে এবার ওই সন্তানটা বলছে আমিরুল মমিনিং আমার আব্বা মা তিনটায় আমাকে দেয় নাই আমি আর আমার আপনি বললেন সুন্দর মা পাব কিন্তু আমার মা দাসী ওই দাসীর সঙ্গে এসে আপনার কি না সম্পর্ক করে আমার আমি পৃথিবীতে এসেছি তো কি করে বলেন আমি তো সুন্দর মা পাই নাই তো এই প্রভাবটা আমার মায়ের উপরে মায়ের উপরে পড়েছে শুনে আমি নিন আমার যে সুন্দর নাম হবে আমার বাপ মা আমার জন্য সুন্দর নাম রাখে নাই নাম রেখেছে আমার নাম হাফন কি বললাম হাফন আর হাফন মানে হচ্ছে চামাচিকা চামাচিকা দেখেছেন আপনারা দেখেননি সন্ধ্যা হলে একদম ফুসুন ফাঁসাং ফুসুন করে একদম গোটা বারান্দাকে বারোটা বাজিয়ে দেবো ছ আমাদের দিকে পারা যায় না তো এত এই ছোট্ট ছোট্ট চামাচিকা কালো ধরনের দেখতে তো ফতাং ফতুং করে শুব উঠবে খুব তো বলছে আল্লাহ ওই চামাচিকার প্রভাবটা আমার উপরে এসে পড়েছে আমি বাপ মাকে সেই সুনজরে দেখতে পারছি না তিন আমার আমার জন্য যে সুশিক্ষা ব্যবস্থা করবে এটা আমার জন্য সুশিক্ষা ব্যবস্থা সে করে নাই আমি যে শিক্ষা পাবো এই শিক্ষাটা আমার বাপ মা আমাকে দেয় নাই এবার আমিরুল বলছেন ওরে মা বিচার কি করব ইচ্ছা করছে তোকে আমি ঘুরিয়া বা লাঠি মারি যেমন যেমন যে তোকে যে এটাই ঠিক করেছে কারণ তুই সন্তানের আহ্বাক তুই আদায় করিস নাই কি করে সন্তানের কাছ থেকে ভালো কিছু পাস এটা কখনোই সম্ভব নয় অতএব সুন্দর নাম রাখবেন সুন্দর নাম রাখবেন এবার সন্তানটা যখন বড় হয়ে যাবে বিষ্ণু বলছেন মরু আউলা দেখুম বিশ্বলা যখন সন্তানটা আপনার কিনা বয়স হয়ে আপনি আস্তে আস্তে বড় হবে ছ বছর সাত বছর হবে তখন ওই সন্তানকে তুমি কি করো সলাতের আপনা হুসাবে যখন তোমার সন্তানটা সাত বছর হবে তখন তুমি নামাজে ট্রেনিং দেবে তাকে তুমি প্রহার করবে যদি বাব সন্তানের বয় যদি দশ বছর হয়ে যায় যদি নামাজে না যায় তাকে প্রহার করো মারতে থাকো মারতে থাকো আজই এবং তুমি ওই সন্তানটার কি করো যখন দশ বছর হয়ে গেছে ওপরে চলে গেছে তার বিছানাটাকে তুমি আলাদা করে দেবে